বকখালির আবাসিক হোটেলে মধুচক্রের আসর, পুলিশি অভিযানে এক মহিলা সহ গ্রেফতার পাঁচ। বকখালি সমুদ্র সৈকতের পাশে একটি নীল আকাশ নামের একটি আবাসিক হোটেলে বসেছিল মধুচক্রের আসর। গোপন সূত্রে খবর আসে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। সুন্দরবন জেলা পুলিশ সুপারের নির্দেশে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ ঘিরে ফেলে আবাসিক হোটেলটি। হোটেল থেকে গ্রেফতার করে এক মহিলা, চার পুরুষ সহ মোট পাঁচজনকে। তাদেরকে আজ কাকদ্বীপ ও এসিজেএম আদালতে তোলা হয়। ধৃতদের মধ্যে আছে একজন হোটেল ম্যানেজার, দুজন দালাল ও বাইরে থেকে আসা দুজন পুরুষ মহিলা। কি বললেন সুন্দরবন পুলিশ জেলার কৌস্তভ আদিত্য আচার্য, অতিরিক্ত পুলিশ সুপার।
জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের কাছে একটা স্পেসিফিক ইনপুট আসে যে বকখালির একটি হোটেলে কিছু লেডি অ্যাসেম্বল হয়েছে এবং সেখানে একটা প্রস্টিটিউশন র্যাকেট চলছে। তো এই সোর্স ইনফরমেশনের ওপর বেস করে আমাদের সিআই নামখানার লিডারশিপে, being accompanied by OC Fraserganj Coastal PS এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের other officers, force, lady constables, এরা সবাই প্রপার এসওপি মেনটেন করে সেই হোটেলটিকে কর্ডন করে। কর্ডন করে সেই হোটেল থেকে আমরা পাঁচজনকে সেখান থেকে অ্যারেস্ট করি। এই পাঁচজনের মধ্যে দুজন আছে যারা এজেন্ট বা ব্রোকার হিসেবে কাজ করে, একজন আছে যিনি সেই হোটেলটির ম্যানেজার, বাকি দুজন হচ্ছেন ক্লায়েন্ট। এটা সুন্দরবন পুলিশ জেলার একটা বড় সাফল্য, কারণ আমরা আমাদের মাননীয় police super doctor Koteshwar Rao IPS স্যারের নেতৃত্বে একটা জিরো টলারেন্স অফ ক্রাইম এই লেভেলটাতে বিলং করছি। তাই যেখানেই যখন কোনো অপরাধ সংগঠিত হচ্ছে, আমরা সেখানে তৎপর হয়ে আমাদের নেসেসারি অ্যাকশন নিচ্ছি। আজকে সেই পাঁচজনকে আমরা লার্নেড কোর্টের কাছে প্রডিউস করেছি উইথ পিসি প্রেয়ার এবং আমাদের ইমোরাল ট্রাফিকিং অ্যাক্ট 1956-এর সেকশন 3, 4, 5 অ্যান্ড 7 অ্যাক্টে এদের এগেনস্টে স্পেসিফিক কেস স্টার্ট করে ইনভেস্টিগেশন শুরু করা।